ইউনুস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। ভাই কামটা করছেন কিরে ভাই, এটা কি লয়ে আইছেন রে ভাই?
জি ভাই, এটা ভিক্টোরিয়া সোফা ভাই, নিজে তৈরি করছি ভাই।
ওরে সর্বনাশ, আপনি নাকি নিজেই কারখানা দিচ্ছেন?
জি, নিজে কারখানা দিছি।
শুনলাম, কথা কি আসলে সত্যি নাকি?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
ভিউয়ার্স আপনারা শুনতে পারছেন কিনা জানি না, এখন নিজেই কিন্তু মাল তৈরি করা শুরু করেছে ইউনুস ভাই নিজের কারখানায়।
জি
তাই এই জন্যই Rashed Vlog-এর দর্শকদের জন্য কিন্তু ডিসকাউন্ট তো থাকবেই, কম রেট কিন্তু পাবেন আপনারা।
ইনশাল্লাহ
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইউনুস ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন। তাই ইউনুস ভাই, এখানে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট দেখতে পাচ্ছি, এটা কি মডেল রে ভাই?
ইনশাল্লাহ। এটার ভিক্টোরিয়া মডেল বলে।
এটাকে ভিক্টোরিয়া মডেল। দেখেন ভিউয়ার্স, দেখেন কারুকাজ দেখেন অসাধারণ, হাতার দেখেন ফাইবার র অবস্থায় আছে তো, দেখছেন কাঠের কোয়ালিটি কাকে বলে, অসাধারণ একটি ডিজাইন।
জি,
তা এটার সাথে তিনটা টি টেবিল থাকবে,
তিনটা টি টেবিল থাকবে, আর গাড়িটা পাক্কা দুই ইঞ্চি, তারপরে হ্যাঁ এই পেডিটা থাকবো পাক্কা সাতশোটা, পাক্কা তিন ইঞ্চি, পাক্কা তিন ইঞ্চি আমি নিজে তৈরি করা।
পাক্কা দুই ইঞ্চি। এই যে ভিউয়ার্স পেটি দেখেন, এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন অসাধারণ ফিনিশিং, কিন্তু অনেক সুন্দর তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ। তো এটি প্রাইস কত দিলেন ইউনুস ভাই?
এটা প্রাইস আটত্রিশ হাজার ভাই।
আটত্রিশ
জি, যদি নেন তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
আটত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, সাতত্রিশ হাজার, মাত্র সাতত্রিশ হাজার টাকা রং করে কিন্তু দিবে ভিউয়ার্স।
জি জি জি, ফুল ভিক্টোরিয়া।
দেখেন অসাধারণ একটি সোফা সেট কিন্তু। ও আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইউনুস ভাই থেকে আপনার পছন্দের ফার্নিচার ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, এ চার পাল্লার অসাধারণ একটি ক্যাবিনেট, দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটি কিন্তু ডয়ার আছে, অনেক সুন্দর চার পাল্লার ক্যাবিনেট।
হুম জি,
তাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস তো বেশি যায়, বেশি না আজকের জন্য ভাই, ঈদের ফ্রি একদম পঁচিশ হাজার
কত? মাত্র পঁচিশ হাজার টাকা হলে এই চার পাল্লার ক্যাবিনেটটা ক্রয় করতে পারবে। এটা দুই ভাগে ভাগ করা যায়, আলাদা আলাদা, যে মানে পাঁচতলা দশতলা উঠাইতে কোনো সমস্যা হবে না, দুই ভাগে ভাগ করা যায়।
ছাড়িয়ে দেবো। জি জি জি, আলাদা আলাদা টু হান্ড্রেড। জি জি, পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার। আপনার পিছনে একটা দেখতে পাচ্ছেন তিন পাল্লা, তিন
দুইটা সুকেস আছে দেখেন, একটা পাঁচুড়ি, দৌড়া পাঁচুড়ি।
দেখতে পাচ্ছেন তিন পাল্লার কিন্তু এটা অনেক সুন্দর।
জি জি জি
দেখেন কারুকাজ গুলো দেখেন ভিউয়ার্স, অসাধারণ। নিচে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটি ডয়ার আছে, কাঠের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি, অসাধারণ।
জি জি,
তাই এটার প্রাইস কত?
এটা প্রায় চব্বিশ হাজার ভাই।
চব্বিশ হাজার। এই যে পাশে আরেকটি দেখতে পাচ্ছি, এটাও চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
জি, চব্বিশ হাজার।
এই পাশে একটা দেখতে পাচ্ছি ড্রেসিং,
এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো, যদি নেন একদম চোদ্দ হাজার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিচে কিন্তু ডয়ার আছে, পাল্লা আছে, চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার হলে দিয়ে দিবেন।
জি জি, চোদ্দ ছেড়ে দেন।
তাই এই পাশে ডাবল হাতার একটা সোফা দেখা যাচ্ছে, অনেক সুন্দর, টি টেবিলও আছে, টু টু ওয়ান ফাইভ সিটের, তো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটা, এটার প্রাইস কত?
জি, অনেক সুন্দর, সব কিছু ওকে ওকে। জি, এটা প্রাইস তিরিশ তাই তিরিশ তো না, আপনি আঠাশ।
আঠাশ।
জি,
ঠিক আছে তো, কথা কাজে মিল থাকবে তো ভিউয়ার্স?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ
মাত্র আঠাশ হাজার টাকা হলে এই ডাবল হাতের সোফাটা কিন্তু ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
ইনশাল্লাহ।
ইউনুস ভাই, এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, ছয় চারের, পায়াটা কত আছে ডাইনিং এর?
ছয় চারের। জি, পাক্কা চার চার, পাক্কা চার চার,
পাক্কা চার চার আছে। গ্লাসটা কি টেন মিলি নাকি?
Ten milli glass.
Ten milli. দেখেন ভিউয়ার্স টপটা দেখেন, অসাধারণ একটি টপ, ছয় চারের কিন্তু। এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় চেয়ে আঠাশটা, আঠাশটা ভাই, ঈদ উল পঁচিশ হলে ছাড়ে দেব।
মাত্র পঁচিশ।
জি
এখন ইউনুস ভাই কিন্তু নিজেই মাল তৈরি করে, এই জন্য কম দামে আপনাদের দিতে পারতেছে ভিউয়ার্স।
জি
মাত্র পঁচিশ হাজার হলে এই ডাইনিংটা ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
জি
ইউনুস ভাই, এই পাশে একটা খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, তা অসাধারণ লিগারের।
জি ভাই, এটা খাট আছে। জি, এটা ছয় সাত, পাক্কা তিন ইঞ্চি, তিন।
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে? ছয় সাত, গাড়িটা আছে তিন তিন তিনের মধ্যে এই নকশাগুলো করা আছে।
জি জি জি, এটা প্রাইস একদম পঁয়তাল্লিশ হাজার।
তাই এটার প্রাইস কত? পঁয়তাল্লিশ।
জি
পঁয়তাল্লিশ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
জি
এই পাশে একটা দেখতে পাচ্ছি ডাইনিং, ছয় চারের নাকি এটাও?
জি, লাভ ডিজাইন, লাভ ডিজাইন। জি, ছয় চারের লাভ design.
Glass ten milli, টপ টপের মধ্যে দেখেন কত সুন্দর নকশা করা ভিউয়ার্স, অসাধারণ নকশা করা, ছয় চার দিয়ে।
জি, টেন মিলি।
এটার প্রাইস কত ইউনুস ভাই?
এটা প্রাইস চাই আঠাইশ, তো আঠাশে যান সাতাইশ, সাতাশ, ঈদুল বুকে সাতাইশ, সাতাইশ একদম হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র সাতাশ। ঈদ উপলক্ষে ইউনুস ভাই কথা কাজে মিল থাকবে তো ভাই?
চুল পরিমাণ যদি লাড়াইতে পারবেন জরিমানা আছে।
জরিমানা আছে ভিউয়ার্স।
জি
মাত্র সাতাইশ হাজার টাকা হলে এই ছয় চারের ডাইনিংটা কিন্তু ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
জি,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন ইউনুস ভাই কিন্তু নিজেই মাল তৈরি করতেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিজেই প্রচুর কালেকশন কালেকশন এগুলা কিন্তু এখানে দোকানে এত পরিমাণ জায়গা নাই দেখে সব মাল এখানে রাখা যায় না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। যেহেতু ইউনুস ভাই নিজেই কারখানা দিয়েছে, তাহলে আপনাদের অবশ্যই কম রেটে কিন্তু মাল দিতে পারবে। কিন্তু ইউনুস ভাইয়ের কাছে এখন কম রেট পাবেন, আগের চেয়ে এখন আরো কম রেট পাবেন।
কম পাবেন ইনশাল্লাহ।
তাই এখানে একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি ইউনুস ভাই, চারটি ড্রয়ার একটি পাল্লা, এটা কিন্তু বাসা ব্যবহার করা।
জি জি ভাই, জি ভাই,
তাও দেখতে পাচ্ছেন কাঠের যে কোয়ালিটি, এটা কাঠের তো অস্থির কোয়ালিটি ভাই, অনেক।
জি, এটা একদম বাসা বাড়ির। জি, এটা একদম ওই যে বললাম না বারমারি, অনেক অন্য জায়গায় বারমারি কেউ আমরা সেটা বলবো না।
এই যে দেখেন নিচে, নিচের যে কাঠটা ওটাও অসাধারণ।
জি, এটা প্রায় ষোলো ভাই, ষোলো।
তাই এটা প্রাইস কত ইউনুস ভাই? ষোলো ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা হইলে এই ওয়ার্ড্রোবটা, চারটি ড্রয়ার একটি পাল্লার ওয়ার্ড্রোবটা ক্রয় করতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে।
জি
অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখেন, প্রচুর কালেকশন আছে ভিউয়ার্স, প্রচুর কালেকশন আছে, অনেকগুলা কালেকশন আছে। ইউনুস ভাইয়ের যেহেতু কারখানা আছে, ইউনুস ভাই এখন নিজেই দিতে পারবে, ও নিজেই দিতে পারবে, কম রেটে দিতে পারবে, আগের চেয়েও তুলনামূলক অনেক কমে এখন ইউনুস ভাই কিন্তু ফার্নিচার দিতে পারবে আপনাদের।
ইনশাল্লাহ।
তাই ইউনুস ভাই, Rashed Vlog-এর দর্শকরা তাহলে আপনার শোরুমে আসবে কিভাবে সেটা বলেন তো?
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, পশ্চিম পাশে রূপায়ণ টাওয়ারের পাশ দিয়ে তামান্না হোটেলের দোতলায়।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো বিষয়টা সহজ, একটাই।
জি, ঢাকার ভিতরে ক্যান্টনমেন্ট কচুক্ষেত একটাই।
তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আগামীতে নতুন কোনো মডেল নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।